হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক চিরসখা কমলিনীকে ইতিমধ্যে দেখা যাচ্ছে কাঠগড়ায়। এবার আদালতে হাজির হবে সঞ্জয়ের স্ত্রী সোহিনী, আর তাতেই ঘুরে যাবে কমলিনীর কেস। এদিকে কমলিনীর স্বামীর পক্ষের উকিল তাকে ব্যভিচারিণী প্রমাণ করতে চায় এবং বলে কমলিনী একজন ভালো মানুষের গায়ে কাদা ছেটাচ্ছেন শুধুমাত্র নিজের স্বার্থের জন্যে। তখন স্বতন্ত্র বলে, আপনি অভিযোগ প্রমাণ না করে এই মন্তব্যগুলো করতে পারেন না। কমলিনী তখনও নিজেকে নির্দোষ বলেই দাবি করতে থাকে, আর ঠিক তখনই সেখানে হাজির হয় সঞ্জয়ের স্ত্রী সোহিনী, আর তার সঙ্গে হাজির হয় তার মেয়ে। তো বন্ধুরা, এবার কি তবে কমলিনীর পক্ষে কেসটা ঘুরে দাঁড়াবে? জানতে হলে দেখতে হবে ধারাবাহিকের পরবর্তী পর্বগুলি। তো দেখতে থাকো ধারাবাহিক চিরসখা, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।